রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা এই দুইটি football ক্লাব সম্পর্কে আমরা সকলেই জানি, কারণ ফুটবলের সবচেয়ে আলোচিত যদি দুইটি ক্লাব থাকে তাহলে এই দুইটি ক্লাবই রয়েছে। ফুটবলের ইতিহাসে রিয়াল মাদ্রিদকে রাজা বলা হলেও কোনো অংশে কম ছিল না বার্সেলোনা। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, কোনটিকে সেরা ক্লাব বলা হয় এবং দেখব ট্রফি জেতার দিক দিয়ে এবং দর্শক সংখ্যার দিক দিয়ে কোন ক্লাবটি এগিয়ে রয়েছে। তাছাড়া এই দুইটি ক্লাব সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো প্রথমে রিয়াল মাদ্রিদের ইতিহাস সম্পর্কে জেনে নেই। বর্তমানে ফুটবলের অন্যতম সেরা একটি ক্লাব হলো রিয়াল মাদ্রিদ। উনিশশো দুই সালে জুয়ান পাড্রোসের মাধ্যমে রিয়াল মাদ্রিদ ক্লাব প্রতিষ্ঠিত হলেও উনিশশো পঞ্চাশের দশকটি রিয়াল মাদ্রিদের ইতিহাসে স্বর্ণযুগ হিসেবে ধরা হয়। এই সময় ক্লাবটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। উনিশশো পঞ্চাশের দশকে Alfredo Di Stefano, Francisco Gento এবং ফেরেঙ্কা পুস্কাস রিয়াল মাদ্রিদ দলের মূল খেলোয়াড় ছিলেন। তাদের অসাধারণ পারফরমেন্স রিয়াল মাদ্রিদকে একটি অপ্রতিদ্বন্দ্বী দল হিসেবে গড়ে তোলে। উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে তারা টানা পাঁচটি ইউরোপিয়ান কাপ জিতেছিল, যা আজও একটি রেকর্ড হয়ে রয়েছে। এরপরে এই ক্লাবটি লা লিগায় তাদের আধিপত্য বিস্তার করে। উনিশশো ছিয়াষট্টি সালে তারা আবার ইউরোপিয়ান কাপ জেতে। তারপর দুই হাজার সালের শুরুর দিকে রিয়াল মাদ্রিদ ক্লাবের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো প্যারেস গ্যালাকটিকোস নামে একটি প্রকল্প শুরু করেন, যেখানে বিশ্ব ফুটবলের সেরা খেলোয়াড়দের একত্রিত করা হয়। এই সময় রিয়াল মাদ্রিদে খেলেছেন Zinedine Zidane, Luis Figo, David Beckham এবং রোনালদো নাজারিওদের মতো সেরা ফুটবলাররা। তারপর দুই হাজার দুই সালে তারা নিজেদের নবম ইউরোপিয়ান কাপ জেতে এবং বিশ্ব ফুটবলের অন্যতম সেরা দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। এরপরে দুই হাজার দশের দশকে রিয়াল মাদ্রিদ একটি সাফল্য অর্জন করে। ক্রিস্টিয়ানো রোনালদোর সময়কালে ক্লাবটি ইউরোপে আধিপত্য বিস্তার করে। জিনেদিন জিদান কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর রিয়াল মাদ্রিদ দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত টানা তিনটি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতে, যা তাদের মোট তেরোটি ইউরোপিয়ান শিরোপায় উন্নত করে। বর্তমানে লা লিগায় অন্যতম একটি শক্তিশালী দল এবং ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর মধ্যে অন্যতম একটি দল হল রিয়াল মাদ্রিদ ক্লাব। বর্তমানে এই দলটি বেশ প্রতিভাবান খেলোয়াড় নিয়ে গঠিত, যেমন ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং থিবাউট কর্তোয়া সহ আরও অনেক খেলোয়াড়। রিয়াল মাদ্রিদের মূল লক্ষ্য এবং আদর্শ হল বিশ্বের সেরা football দল হিসেবে খ্যাতি অর্জন করা। এই ক্লাবটি football বিশ্বের সেরা তারকাদের নিয়ে দলে খেলার জন্য বিখ্যাত। তারা প্রতিটি প্রতিযোগিতায় সাফল্য অর্জনের জন্য সর্বদা প্রস্তুত থাকে। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল বার্সেলোনা ক্লাব। এই দুই দলের মধ্যে যখন খেলা অনুষ্ঠিত হয় তখন সেই ম্যাচকে el Clasico match বলা হয়, কারণ এটি বিশ্বের সবচেয়ে উত্তেজনাপূর্ণ football ম্যাচগুলোর মধ্যে একটি। এছাড়া অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাবটিও তাদের আরেকটি বড় প্রতিদ্বন্দ্বী দল। তো এবার বার্সেলোনা ক্লাবের ইতিহাসের কথা বললে বিশ্বের অন্যতম সফল এবং জনপ্রিয় ক্লাবগুলোর একটি হলো বার্সেলোনা ক্লাব, যাকে সাধারণত বার্সেলোনা বা সংক্ষেপে বার্সা বলা হয়। এটি স্পেনের বার্সেলোনা শহরের একটি পেশাদার football ক্লাব হিসেবে পরিচিত।
আঠারোশো নিরানব্বই সালে Swiss football player Joan Gamper অন্যান্য ইউরোপিয়ান ফুটবল প্রেমীদের সাথে মিলে বার্সেলোনা ক্লাবটি প্রতিষ্ঠা করেছিলেন। বার্সেলোনার একটি জনপ্রিয় স্লোগান হলো মোর দেন এ ক্লাব। এতে বোঝায় যে এই ক্লাবটি শুধু ফুটবল নয়, তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং কাতালোনিয়ান জনগণের অহংকারের প্রতীক। এই ক্লাবটি উনিশশো এর দশকের শুরুর দিকে কাতালোনিয়ান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং উনিশশো দুই সালে তারা প্রথম কোপা মাকায়া শিরোপা জিতে। তারপরে উনিশশো উনত্রিশ সালে সর্বপ্রথম তারা লা লিগা চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে উনিশশো পঞ্চাশের দশকে এই ক্লাবটি প্রথম স্বর্ণযুগে প্রবেশ করে। এই সময় ক্লাবটির কোচ ফার্দিনান্দ দাউচিকের মাধ্যমে বেশ কয়েকটি বড় শিরোপা জেতে তারা। এরপরে উনিশশো তিয়াত্তর সালে কিংবদন্তি জোহান ক্রুইফের নেতৃত্বে বার্সেলোনা নতুন এক ধরনের আক্রমণাত্মক ফুটবল খেলে। জোহান ক্রুইফ বার্সেলোনাকে উনিশশো চুয়াত্তর সালে লা লিগা শিরোপা জেতাতে সহায়তা করে এবং এর ফলে ক্লাবটি পুনরায় আবার শীর্ষে ফিরে আসে। তারপরে উনিশশো অষ্টআশি সালে ক্রুইফ বার্সেলোনার কোচ হিসেবে নিয়োগ পান এবং তার অধীনে বার্সেলোনা ক্লাব একটি স্বর্ণযুগে প্রবেশ করে। উনিশশো বিরানব্বই সালে ক্রুইফের নেতৃত্বে বার্সেলোনা তাদের প্রথম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতে। এরপরে দুই হাজার তিন সালে জোহান লাপোর্তা বার্সেলোনার প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি ডাচ কোচ ফ্রাঙ্ক রাইকার্ডকে নিয়োগ দেন আর তার অধীনে বার্সেলোনা নতুন প্রজন্মের খেলোয়াড়দের নিয়ে একটি শক্তিশালী টিম গঠন করে। এরপরে দুই হাজার আট সালে বার্সেলোনা ক্লাবের সাবেক খেলোয়াড় পেপ গার্দিওলা প্রধান কোচ হন এবং তার অধীনে বার্সেলোনা দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে অনেক সাফল্য অর্জন করে। দুই হাজার নয় সালে এই ক্লাবটি একমাত্র দল হিসেবে লা লিগা, কোপা দেল রে এবং চ্যাম্পিয়ন্স লিগ জেতে। আর এই সময় তারকা খেলোয়াড়দের মধ্যে ছিলেন Lionel Messi, Xavi Hernandez, Andres Iniesta এবং পরবর্তীতে নেইমার জুনিয়র। তবে বর্তমানে অর্থনৈতিক সমস্যার কারণে এই ক্লাবটি কিছুটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায়, যার কারণে অনেক নামি দামি প্লেয়ারকে তারা বিক্রি করতে বাধ্য হয়, এমনকি তারা মেসিকে পর্যন্ত বিক্রি করে ফেলে। তবে নতুন প্রজন্মের খেলোয়াড়দের মাধ্যমে বার্সেলোনা পুনরায় শক্তিশালী হতে শুরু করেছে। এমন একটা সময় গিয়েছে যখন বার্সেলোনা ক্লাবের সাথে রিয়াল মাদ্রিদের খেলা হয়েছে, তখন সেই ম্যাচের টিকিট নিয়ে অনেক চাপ সৃষ্টি হয়ে যেত। পুরো বিশ্বের মানুষ শুধু টিভির দিকে তাকিয়ে থাকতো শুধুমাত্র বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ ম্যাচ দেখার জন্য। বার্সেলোনা শুধু একটি ফুটবল ক্লাব নয়, এটি কাতালোনিয়ান স্বাধীনতা এবং সংস্কৃতির প্রতীক হিসেবে পরিচিত। তো এবার আমরা জানব শিরোপা জয়ে কোন ক্লাবটি এগিয়ে রয়েছে এবং কোন ক্লাবের ফলোয়ার সংখ্যা সবচেয়ে বেশি। ফুটবলের অন্যতম জনপ্রিয় লিগ হলো চ্যাম্পিয়ন্স লিগ, যা রিয়াল মাদ্রিদ পনেরো বার জিতেছে এবং তিনবার রানার্স আপ হয়েছে। অন্যদিকে বার্সেলোনা champions League পাঁচবার জিতেছে এবং তিনবার রানার্স আপ হয়েছে। এবং লা লিগার কথা বললে রিয়াল মাদ্রিদ লা লিগা জিতেছে মোট ছত্রিশ বার এবং রানার্স আপ হয়েছে পঁচিশ বার। অন্যদিকে বার্সেলোনা লা লিগা জিতেছে মোট সাতাশ বার এবং রানার্স আপ হয়েছে আঠাশ বার। এবং কোপা ডেল রের কথা বললে রিয়াল মাদ্রিদ জিতেছে মোট বিশ বার এবং রানার্স আপ হয়েছে বিশ বার। অন্যদিকে বার্সেলোনা কোপা ডেল রে জিতেছে মোট একত্রিশ বার এবং রানার্স আপ হয়েছে এগারো বার। তো সুপার কাপের কথা বললে রিয়াল মাদ্রিদ জিতেছে মোট চোদ্দ বার এবং রানার্স আপ হয়েছে ছয় বার। অন্যদিকে বার্সেলোনা সুপার কাপ জিতেছে মোট আঠারো বার এবং রানার্স আপ হয়েছে মোট চোদ্দ বার। তাছাড়া ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের কথা বললে রিয়াল মাদ্রিদ জিতেছে মোট পাঁচ বার, অন্যদিকে বার্সেলোনা জিতেছে মোট তিনবার এবং রানার্স আপ হয়েছে একবার। এছাড়া অডি কাপের কথা বললে রিয়াল মাদ্রিদ জিতেছে একবার, অন্যদিকে বার্সেলোনা জিতেছে একবার। তাছাড়া international champions cup Real Madrid জিতেছে একবার, কিন্তু বার্সেলোনা একবারও জিতেনি। তো ট্রফির হিসেবে বোঝা গেল বার্সেলোনা থেকে রিয়াল মাদ্রিদ এগিয়ে রয়েছে। ফুটবলের অন্যতম সবচেয়ে দামি ট্রফি হলো চ্যাম্পিয়ন্স লিগ, যেটা রিয়াল মাদ্রিদ সবচেয়ে বেশি অর্জন করেছে। তো জনপ্রিয়তার কথা বললে সাধারণত বার্সেলোনার সোশ্যাল মিডিয়ার অনুসারীর সংখ্যা কিছুটা বেশি, বিশেষ করে তাদের আক্রমণাত্মক football খেলার কারণে এবং Lionel Messi র উপস্থিতির জন্য ভক্তদের মধ্যে বার্সেলোনাকে অনেক জনপ্রিয় করে তুলেছিল। তবে Lionel Messi বার্সেলোনা থেকে চলে যাওয়াতে তাদের ভক্তদের সংখ্যা কমে গিয়েছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদকে অনেকেই আরও ঐতিহাসিক এবং সফল ক্লাব হিসেবে দেখে তাদের আন্তর্জাতিক সফলতার জন্য। তাই এই দুই দলের জনপ্রিয়তা নির্ভর করে বিভিন্ন অঞ্চল এবং সময়ের ওপরে। তবে রিয়াল মাদ্রিদের জনপ্রিয়তা বিশ্বব্যাপী কিছুটা এগিয়ে থাকতে পারে, কারণ তাদের শিরোপা ও ইতিহাসের কারণে। আর বার্সেলোনা শৈল্পিক football এবং বিশ্বমানের তারকাদের জন্য তারাও প্রায় সমানভাবে জনপ্রিয়। তো এই দুইটি football ক্লাবের মধ্যে কোন ক্লাবটি আপনার কাছে প্রিয় তা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে।